উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বেলাল ডাক দিয়া বলে, ভাই আবু বকর, আমি যখন আমার মাওলা পাকের জিকির করি, তখন আমার মাওলা পাকের কুদরতি চোখের পাওয়ার আমি বেলালের কলিজায় আইসা পড়ে।
मकबूल तो है, शाज है, काबिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं, दिल तो बहुत है। आईना के मानिंदे तो नहीं, दिल तो बहुत है। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ऐ बंदा खुदा चाहे कर उनकी मुलाकात, ऐ बंदा खुदा चाहो कर उनकी मुलाकात, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत।
জিকিরের মধ্যে এত মজা, এত মজা, যেই বান্দা কোনোদিন করে না ওই বান্দাকে কখনো বোঝানো যাবে না রে ভাই।
আমার বাড়ি সুদূর বরিশাল, যদি আমি আপনাদেরকে বলি, বরিশাল কুয়াকাটা বঙ্গোপসাগরের কিনারায় একটা মিষ্টির দোকান আছে, দামি দামি মিষ্টি বিক্রি হয়, আমি নিজেও খাইছি। এইরকম যদি বলতে থাকি, আহ কি যে মজা মিষ্টিটা, বেদরগঞ্জের মুসলমান, মিষ্টিটা এত এত মজা, জবান দিয়া বোঝানো যায়, কিন্তু মিষ্টির অরিজিনাল স্বাদ আপনাদেরকে বোঝানো যাবে।
এ
কারণটা কি? আপনাদেরকে খাওয়াই নাই, ঠিক নেই? খাওয়াইলে মজাটা বোঝা যাইতো। বলে দুনিয়ার মধ্যে ওই বান্দা আল্লাহ পাকের জিকিরের মোহাব্বত বেশি বেশি থেকে বেশি বুঝে, যেই ব্যক্তি এই জবানটা দিয়ে আমার মাওলা পাকের জিকির করছে। ঠিক না বা ঠিক? এরে মুসলমান, জিকিরের মজা বুঝছে হযরতে বেলাল। ওই দক্ষিণ আফ্রিকা থেকে বেলাল চলে আসছে নবীর দরবারে। পয়গম্বর বলে, ওরে বেলাল, কালেমা যদি পড়ো তাইলে কাফেরদের নির্যাতন সহ্য করতে পারবিনি। বেলাল বলে, আমার মাওলা পাকের নাম যদি নেই আমার আর কোনো টেনশন আসেনি। আছে? নবী আমাকে কালেমা পড়ায়া দেন, দেরি করিয়েন না। কালেমা পড়ার পর ওই হযরত বেলাল শুধু একটাই জিকির করে, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? এই বেলাল সেও তোমাদের মতো একজন যুবক। ওই বেলাল শুধু বলে আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? বেলাল বলে আল্লাহ এক, আল্লাহ এক। আর বেলাল যার গোলাম উমাইয়া, ওই হলো কাফের। ওই উমাইয়া ঈশা বলে, বেলাল তুই কেন এক আল্লাহর বিশ্বাস করস, তোরে রাখা যাবে না। বেলালকে পিটায় মারে, রৌদ্রের মধ্যে শোয়া গরম বালুর ভিতরে শোয়া রাখে, বড় বড় পাথর চাপা দিয়া রাখে। বেলাল আল্লাহকে আর ডাকবি না। হযরত বেলালের পাশ দিয়ে যাইতেছে আবু বকর। আবু বকর বেলালের কষ্ট সহ্য করতে না পেরে বলে, ভাই বেলাল, তুমি যেই মাওলারে ডাকতে আসো ওই মাওলা তো আস্তে ডাকলেও শোনে, ঠিক কিনা? বেলাল তাইলে তুই একটু আস্তেই ডাক, জোরে ডাইকা কেন মার খাবি? বেলাল ডাক দিয়া বলে, ভাই আবু বকর, আমি যখন আমার মাওলা পাকের জিকির করি তখন আমার মাওলা পাকের কুদরতি চোখের পাওয়ার আমি বেলালের কলিজায় আইসা পড়ে, আর উমাইয়া আমাকে এত এত কষ্ট দেয়, এত এত মারে, এই মায়ের লাগে আমার চামড়ার উপরে। আর আমার মাওলার জিকির আমি যখন করি, মাওলার দয়া আর রহমত লাগে আমার কলিজার ভিতরে। সুবহানাল্লাহ। তাইলে ওই মাওলা পাকের জিকিরের মজা বুঝলো বেলাল, আমাদেরও মজা বোঝার দরকার আসেনি।
আরেকটু উদাহরণ দিয়া বুঝাই। মুসা পয়গম্বর হাঁটতে বের হইছে, তাকায় দেখে আরব সাগরের উপরে গাছের ডালে বসা একটা পাখি। পাখি তো সাধারণত টু টু শব্দ করে। মুসা পয়গম্বর জিজ্ঞেস করে, ওরে পাখি, তুই এই জায়গায় কি এইরকম আওয়াজ দাও? পাখি ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি আমার মাওলার জিকির করি। আল্লাহু আকবার। হযরতে মুসা ডাক দিয়া কয়, পাখি, এই মাওলার জিকির তুই কয়দিন পর্যন্ত করো? পাখি ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার মাওলার জিকির আমি এখানে বসে 40 বছর পর্যন্ত করি।
এরে যুবক আল্লাহর গোলাম, সকাল বিকাল 10 মিনিট মাওলার জিকির করার সময় হয় না রে ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহ বলে, বান্দা সকাল বিকাল আমার জিকির কর। আরেক জায়গায় আল্লাহ বলে, সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত, 21 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা,
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
কোরআনের আওয়াজ খারাপ লাগেনি? কোরআন যত শুনবেন ঈমান বাড়ায় দিব কে? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন যত শুনে আল্লাহ কয় ঈমান শুধু বাড়তেই থাকে। সুবহানাল্লাহ। যত কোরআন তেলাওয়াত করে তত ঈমান বাড়তেই থাকে, বাড়তেই থাকে।
যাই হোক বললাম, এই আয়াতের মধ্যেও আল্লাহ বলে জিকির হলো সবচেয়ে বড় ইবাদত।
জিকির করো বান্দা, বেশি বেশি জিকির করো। হাদিসে নবী বলে, যার জিহ্বাটা জিকির করতে করতে তরতাজা বানায় ফেলাইছে, মৌতের পরে হাসরের ময়দানে তার কোনো পেরেশানি নাই, ভয় নাই। ওই বান্দা আল্লাহ পাকের পছন্দের বান্দা হয়ে গেছে, আল্লাহ পাকের ওলির খাতারে তার নাম চলিয়া গেছে। এই জন্য আল্লাহ কয়, দুনিয়াতেই তোর ব্যাপারে আয়াত নাজিল করেছি।
আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ পাক কয়, আমার ওলি যারা হয়ে গেছে তাদের ভয় নাই, পেরেশানি নাই, চিন্তা নাই, টেনশন নাই। এই বান্দারা হাসরের ময়দানে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে।